নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। আজ আমরা যে জায়গাটা এসেছি, এই জায়গাটা রাজারহাট বিষ্ণুপুরের রামকৃষ্ণ মঠ মন্দিরে এসেছি। এই মন্দিরটা সম্পর্কে যতটুকু আমরা জানতে পারছি বা এখানেও লেখা আছে, শ্রীরামকৃষ্ণের যে সভাসদ পার্ষদ স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের জন্ম ভিটেতে এই মন্দিরটা গঠন করা হয়েছিল।
শিবানন্দ ধাম,
ধাম আছে তো, সেটা তো তুমি তো গেছো, শিবানন্দ ধাম।
সুবোধানন্দ, সবাই সবই আছে।
এবং এই মন্দিরটার বিশেষত্ব হচ্ছে যে স্বামী শিবানন্দ মহারাজের শিষ্য সংশুদ্ধানন্দ মহারাজজি, তিনি রামকৃষ্ণদেব, মা সারদা এবং বিবেকানন্দের ছবি নিয়ে এই মন্দিরে তিনি পূজা অর্চনা করতেন। তার জীবন সেইভাবেই তিনি অতিবাহিত করেছিলেন। পরবর্তী সময়ে এই মঠের একটা রূপ রূপ রূপান্তর হয়। মঠটা এখন বুঝতেই পারছেন নতুন একটা মঠ আকার ধারণ করেছে, যে মঠটা এখন খুবই ভালো লাগবে, শান্ত নিরিবিলি পরিবেশ। এই ডান পাশেই হচ্ছে রামকৃষ্ণ মঠের সেখানে কার্যালয় আছে, থাকার ব্যবস্থাও আছে। এবং এইটা হচ্ছে আসল মন্দির। মন্দিরটা আমরা ভিতরে ঢুকে এসেছি, খুব সুন্দর মন্দির, যেখানে বিভিন্ন পার্ষদের ছবিগুলো টাঙানো আছে। এবং প্রধান যেখানে রামকৃষ্ণদেবের একটা মূর্তি আছে, শ্বেত পাথরের একটা মূর্তি আছে, স্বামী বিবেকানন্দ আছেন এবং মা সারদাও আছেন, সঙ্গে নিরঞ্জনানন্দজি মহারাজও আছেন। আপনারা যদি সময় সুযোগ হন হয় আপনাদের, আপনারা এই শান্ত সুন্দর পরিবেশে আসবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার।